দুর্গাপূজা উপলক্ষে আমরা যারা প্রতিমা শিল্পী আছি, এরা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে মাকে ফুটিয়ে রং তুলির মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
মেহেরপুর সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা, এখানে কোনোদিন কোনো অঘটন ঘটেনি, এবারও কোনো ঘটনা ঘটবে না বলে আমরা মনে করি। কারণ মেহেরপুর জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, র্যাব ও সেনাবাহিনী এবং গ্রাম পুলিশ সহ সকলে আমাদেরকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করছেন। আমরা খুব নির্বিঘ্নে এবারে শারদীয় দুর্গোৎসব সমাপ্ত করতে পারবো বলে আমাদের বিশ্বাস। আমরা এই কয়েকদিন পরেই এই উৎসব শুরু করব। আগামী রবিবারে মহাষষ্ঠী, 2রা অক্টোবর 2025 সালে বিজয়া দশমী। আমরা পূজার জন্যে খুব ব্যস্ত আছি।
বোধন পুজোর মধ্য দিয়ে আমাদের পূজা শুরু হবে। তা দেবী আসছেন এবার গজে, ফল শস্য পূর্ণ বসুন্ধরা। দেবী আসছেন খুবই ভালো, কিন্তু যাচ্ছেন গজে, এই দোলায় যাচ্ছেন, দোলায় মরকং ভবেত, অর্থাৎ দোলায় যাওয়াটা আসলেই খুব দুঃখজনক। দোলায় গেলে দুর্দশা শেষ থাকে না। তা মা সবই পারে। মহামায়া যখন এসেছে আমাদের মাঝে, প্রতি বছরের ন্যায় এবারও এসেছে, তিনি দুর্দশা দূর করুক আমরা প্রার্থনা করি সমবেত হয়ে, এবং বিশ্ববাসী সবাই ভালো থাকুক এবং সৌভ্রাতৃত্বের বন্ধন অটুট থাকুক। আর আগামীতে এই দিনে এইখানে যেন আবার সবার সাথে আমাদের সবার দেখা হয়, এই প্রার্থনা জানিয়ে আমি সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।